হাই হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? The voice টিভির আরও একটা নতুন ভিডিও এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সকলে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমাদের ভিডিওর যে টপিকটা সেটা হলো আসলে জিন পরি, যেটাই যে যেটাই বলেন আর ভূত বাস্তবতা জীবন আসলে নেই, এরকম টোটাল আটটা অবাস্তব বিষয় নিয়ে আপনাদের ভিডিও ফুটেজ সহ দেখানোর চেষ্টা করব। তো পুরো ভিডিও ধরে থাকবেন। আমাদের প্রথম যে ভিডিওটা সেটা হলো কিছু মানুষ একটা পুরনো গুহার ওই জায়গায় গিয়ে সেখানে ভিডিও শ্যুট করছিলেন। হঠাৎ করে উপরের দিকে ক্যামেরাটা চলে যাওয়াতেই অদ্ভুত কিছু সেখান থেকে ভেসে ওঠে এবং কি সেটা উড়ন্ত অবস্থায় দেখা যায়। পরবর্তীতে ক্যামেরাটা জুম করার সাথে সাথে সেটা সেখান থেকে দূরত্ব উধাও হয়ে যায়, বাট এখনও সেটা এক্সপ্লেন করা হয় না যে সেটা আসলে কি। এরকম আজব কিছু ঘটনা ঘটে থাকে, বাট এমন কিছু দিক আমাদের জীবনেও হয়ে থাকে, এমন কিছু আছে, এটা বিশ্বাস করতে হবে। দুই নম্বরে যেটা আছে সেটা হলো একজন রেন্টে কার যে গাড়ি চালনা করে ভ্রমণের উদ্দেশ্যে রাতে বের হয়েছিল। পরবর্তীতে রাস্তায় যাওয়ার সময় দেখলো যে সাদা পোশাক পরা একজন, সেটা দেখতে পেয়ে তারা অটোমেটিক সেটার উপর লাইট লাইট ফোকাস করে এবং কি সেটা দেখার চেষ্টা করে। পরবর্তীতে তারা গাড়িটা পেছন দিকে আনলো, সেটা এগিয়ে আসতে থাকে। তো মানুষগুলো আসলে অনেকটাই ভয় পেয়ে গিয়েছিল, যার জন্য সে সময় এক্সপ্লেন করতে পারে না। পুরো ভিডিও ফুটেজ সহ দেখেন। আমাদের তিন নাম্বার অপশনে যেটা সেটা হলো আসলে ব্রাজিলের একটা ছাদের ওপরে যেটা, সেখানে সিসি ক্যামেরা লাগানো থাকে। জানেন যে ব্রাজিল একটা উন্নত দেশ হিসাবে ধরা চলে, সেখানে অদ্ভুত হিসাবে একটা পরীর দেখা মেলে। সাধারণত সিসিটিভিতে আরও সবাই জেনে থাকবেন যে পরীর আসলে উলঙ্গ হিসাবে থাকে, তবে পরীদের এই উদ্ভট চেহারা না অনেকটাই সুন্দর, বা তারা রূপ পরিবর্তন করে করতে পারে, এটা আপনারা সবাই জেনে থাকবেন। আর এটা এরা উলঙ্গই থাকে এক কথায়। আর এদের পাখার বিশ্লেষণটা এতটা ভাবে আমি দিতে পারবো না, কারণ এটা সম্বন্ধে আমার বেসিক নলেজ নাই। তবে ভিডিও ফুটেজগুলো অরিজিনালি রিয়েল একদম, বাট এতটাও কিন্তু ক্লিনিং হিসাবে হয় নাই। আবার আমাদের চার নাম্বার যে অপশনটা, সেটা আপনারা সরাসরি ভিডিও ফুটেজে এখন দেখতে পাবেন। একটা গাড়ি ওই দিক থেকে আসলো, একটা ভ্যান এই দিক থেকে আসলো, যেখানে একটা ধর্ষণ হয়ে একটা ঘর্ষণের ফলে একটা দুর্ঘটনা ঘটার কথা, সেখানে অদ্ভুত একটা আলো এসে, অদ্ভুত একটা লোক এসে ভ্যানটাকে অলরেডি কর্নারের দিকে নিয়ে গেল এবং কি সেফ জায়গা থেকে নিয়ে গেল। একটু ভালো করে লক্ষ্য করবেন জিনিসটা, তাহলে দেখতে পাবেন সেখানে একটা অদ্ভুত দৃশ্যের একটা ফোকাস হয়ে অটোমেটিক ওইখানে ভ্যানটা চলে গেল। এটা আসলে কিভাবে পসিবল এটা আমারও জানা নেই, বাট এরকম সিসিটিভি ফুটেজ ধরা পড়েছে এবং কি রিয়েল বাস্তব। এরপর আমাদের পাঁচ নম্বরে যেটা, সেটা হলো একজন ভিডিও শ্যুট করছিলেন আকাশের দিকে তাক করে, হঠাৎ করে সেখানে অদ্ভুত একটা আকাশে মেঘলা অবস্থায় কিছু দেখা মেলে। তো পরবর্তীতে সে ভালো করে সেটা একটু জুম করে জুম করে টেনে দেখার চেষ্টা করে যে সেখানে আসলে কি হচ্ছিল। তো ভিডিওটা জুম করার পর তার চোখে সরাসরি যেটা বেশি উঠলো সেটা হলো আসলে পরি। আর সবাই জানেন ডিএসএলআর ক্যামেরা ভালো মতো এতটা জুম করা যায় না, আর পরিগুলো আসলে দেখতে এরকমই অদ্ভুত হয়ে থাকে, বাট তাদের লোকটা আসলে বাস্তবে যারা দেখেছেন তারাই বলতে পারবেন। তবে এগুলো ভিডিও ফুটেজে হঠাৎ হঠাৎ কিছুটা দেখা মেলে। আমাদের ছয় নম্বর অপশনে যেটা আছে সেটা হলো একজন বাবা তার বাচ্চাদের নিয়ে এক এক জায়গায় আসলে ভ্রমণের উদ্দেশ্যে যায়, সেখানে কিছু ফল খাওয়ার জন্য তারা গাছের দিকে তাক করে যে ফলটা কেমন। হঠাৎ করে সেখান থেকে ফলের যে ছিদ্র আছে, ছিদ্র থেকে একটা পাখির প্রজাপতির মতো সেখান থেকে কিছু বের হয়ে আসে। পরবর্তীতে তারা সেটা একটা অদ্ভুত পরি আকৃতির একটা দেখতে পায়। আপনার ভিডিও ফুটেজটা লক্ষ্য করবেন, হঠাৎ করে সেখান থেকে উড়ে যায় সেটা। পরবর্তীতে তারা কোনো দিশেহারা না পেয়ে সেখান থেকে দৌড়ে পালিয়ে যায়। আমাদের সাত নম্বর অপশনে যেটা রয়েছে সেটা হলো একজন লোক আসলে গাছের উপরের দিকে ভিডিও শ্যুট করছিল, হঠাৎ করে সেখান থেকে আসলে জিনের মতো একটা অদ্ভুত বিকট রূপ ধারণ করে সেখান থেকে উড়ে চলে যায়। তো সে ক্যামেরাটা বন্ধ না করে সেভাবে আসলে ধরে রাখে। এই হলো তার পুরা বিবরণটা। এরকম নিত্য নতুন কিছু বা এরকম অ্যালকোহল আমাদের জীবনে অনেক সময় হয়ে থাকে। এছাড়া আসলে অনেকে যারা গ্রামগঞ্জে আসলে থাকে তারাই বলতে পারবে এগুলো সম্বন্ধে ভালো। বাস্তবে এগুলো দেখা যায়, তবে এগুলো আসলে ভিডিও ফুটেজ সহ এতটা দেখা যায় কিনা, ভিডিও ফুটেজ এগুলো দারুণ হয় কিনা সেটা আমি এক্সেলেন্ট করতে পারবো না। তবে হ্যাঁ, এগুলো কিছু কিছু সময় রূপ পরিবর্তন করে মানুষের চোখের সামনে ভেসে ওঠে, যার জন্য এগুলো এরা তো তখন এগুলো ক্যামেরাতে শ্যুট করা সম্ভব হয়, বন্দি করা সম্ভব হয়। তবে এতটা রিয়েল লাইফ বা ফোকাস হিসাবে এতটা সামনে আসে না। কিন্তু তারপরেও একটা কথা যেটা হলো এগুলো আসলে অরিজিনালের মতো। আর যেগুলো ভিডিও ফুটেজ সহ এগুলো আসলে যদি আপনারা বিভিন্ন নানা গ্রামগঞ্জের মানুষের মুখে শুনেন তাহলে এরকমই কথাগুলো হবে, এরকমই ফোকাস হবে, এগুলো রিয়েল একদম। মেনে না নেওয়া সেটা আপনার নিজের ব্যক্তিগত ব্যাপার। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।